হ্যালো বন্ধুরা, সবাইকে SRM ACADEMY-তে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের W B S S C group C group D খুবই একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে উপস্থিত হয়েছি, যে টপিকটা থেকে প্রত্যেক ইয়ার বিভিন্ন এক্সামে এক থেকে দুটো কোশ্চান অবশ্যই আসে। এমনকি দু হাজার ষোলো সালে যেটা তোমাদের W B S S C group C group D দু হাজার সতেরো সালে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে দুটো কোশ্চান এখান থেকে এসেছিলো। তো তোমাদের ক্ষেত্রে এই বৈজ্ঞানিক আবিষ্কারটা চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, তোমাদের এই টপিকটা কমপ্লিট করতে হবে। তো আমাদের SRM ACADEMY-তে W B S S C group C group D প্রত্যেকটা টপিক ধরে ধরে ক্লাস করা হয় প্রত্যেকটা সাবজেক্টে। তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে সমস্ত ভিডিওগুলো দেখবে যারা ক্লাস করেনি, আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক। বই বিভিন্ন বৈজ্ঞানিক আবিষ্কার। দেখো ফার্স্ট কোয়েশ্চান কি আমাদের, এই যে কোশ্চানগুলো বিভিন্ন অন্যান্য এক্সামে এই সমস্ত কোশ্চানগুলো এসেছিলো, সেই কোশ্চানগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি এই টপিক থেকে, ইম্পর্টেন্ট কোশ্চান। এবং আমি এই কোশ্চান করাতে করাতে পুরো এই টপিকটা তোমাদের কমপ্লিট করাবো। তো অবশ্যই তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। প্রথম কোশ্চান দেখো, টেলিভিশন আবিষ্কারক কে? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কোশ্চান তোমাদের প্রায় এক্সামে এসে থাকে। তো অ্যান্সার আছে, অপশান আছে Thomas Alva Edison, Graham Bell, John Logie Baird নাকি ফিলোটি ফার্নসওয়ার্থ। সঠিক অ্যান্সার কী হবে নিজেরাই অ্যান্সার করো তো। এর সঠিক অ্যান্সার তোমাদের হবে জন লগি বিয়ার্ড, অপশান সি তোমাদের সঠিক অ্যান্সার। ব্যাখ্যা দেখে নেই, উনিশশো পঁচিশ সালে প্রথম টেলিভিশন প্রদর্শন শুরু হয়েছিল। যান্ত্রিক টেলিভিশন আবিষ্কার করেন, তাহলে আমাদের টেলিভিশন আবিষ্কার করেন জন বেয়ার্ড। তার বাড়ি ছিল ইংল্যান্ডে এবং তিনি উনিশশো পঁচিশ সালে প্রথম টেলিভিশন প্রদর্শন করেছিলেন এবং উনিশশো ছাব্বিশ সালে তিনি এটি প্রকাশিত করেছিলেন। Okay, clear. Next question দেখো, মাধ্যাকর্ষণ তত্ত্ব কে আবিষ্কার করেন? এই কোশ্চেনটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। মাধ্যাকর্ষণ তত্ত্ব কে আবিষ্কার করেছিলেন? Option A Galileo Galilei, option B Albert Einstein, option C Sir Isaac Newton, option D Nikola Tesla. তাহলে সঠিক অ্যান্সার হবে স্যার আইজাক নিউটন। মাধ্যাকর্ষণ তত্ত্ব আবিষ্কার করেছিলেন স্যার আইজাক নিউটন।
ব্যাখ্যা দেখে নাও। নিউটন মাধ্যাকর্ষণ তত্ত্ব আবিষ্কার করেন ষোলোশো সাতাশি সালে, প্রিন্সিপিয়া গ্রন্থে প্রথম এটা প্রকাশ করেছিলেন। সব বস্তুর মধ্যে পারস্পরিক আকর্ষণ থাকে, এই আকর্ষণ শক্তিকে মাধ্যাকর্ষণ বলা হয়। স্যার আইজাক নিউটনের দেশ হলো ব্রিটেন। ওকে, ক্লিয়ার আশা করি। নেক্সট দেখো, বেতার যন্ত্র, রেডিও বা ওয়্যারলেস কি আবিষ্কার করেন? Alexander Graham Bell, Nikola Tesla নাকি গুলিয়াম লিয়েলম গুলিয়েলমো মার্কনি নাকি স্যার আইজাক নিউটন? তাহলে সঠিক অ্যান্সার কী হবে? মার্কনি। অপশান সি তোমাদের সঠিক অ্যান্সার। ব্যাখ্যা দেখো, মার্কনি বেতার যন্ত্র, রেডিও বা ওয়্যারলেস আবিষ্কার করেন। তিনি বেতার তরঙ্গের মাধ্যমে বার্তা প্রেরণের সফল করেন। আঠেরোশো পঁচানব্বই সালে প্রথম তিনি এই সফল পরীক্ষাটা করেছিলেন। তার যে দেশ সেটি হলো ইতালি। নেক্সট দেখো, টেলিস্কোপ কি আবিষ্কার করেন? সবই প্রিভিয়াস ইয়ার কোশ্চান, খুবই ইম্পর্টেন্ট কোশ্চান। টেলিস্কোপ কি আবিষ্কার করেন? Galileo Galilei, Sir Isaac Newton, Hans Lippershey, Nikola Tesla. এর সঠিক অ্যান্সার হবে হান্স লিপার্সে। অপশান সি তোমাদের সঠিক অ্যান্সার। ষোলোশো আট সালে টেলিস্কোপ আবিষ্কার করেন হান্স লিপার্সে। ডাচ চশমা প্রস্তুতকারক ছিলেন তিনি। প্রথম টেলিস্কোপ তৈরি কৃতিত্ব তার। গ্যালিলিও পরে টেলিস্কোপ উন্নত করেন আরও। তাহলে গ্যালিলিও আমরা সবাই অনেকে বলবে যে টেলিস্কোপ আবিষ্কার করেছিল গ্যালিলিও, কিন্তু এটা সঠিক নয়। প্রথম করেছিলেন হান্স লিপার্সে, গ্যালিলিও পরে টেলিস্কোপ আরও এটাকে মডারেট করে উন্নত করেছিল। নেক্সট কোশ্চান, অক্সিজেন কি আবিষ্কার করেন? Antoine Lavoisier, Joseph Priestley, John Dalton, Robert Royal. সঠিক অ্যান্সার হবে জোসেফ প্রিস্টলি, অপশান বি তোমাদের সঠিক অ্যান্সার। দেখো, সতেরোশো চুয়াত্তর সালে অক্সিজেন আবিষ্কার করেন জোসেফ প্রিস্টলি। পারদের অক্সাইড গরম করে গ্যাসটি পান। তাহলে তিনি প্রথমে কোন পরীক্ষা থেকে অক্সিজেন পেয়েছিলেন? না পারদের অক্সাইড গরম করে গ্যাসটি তিনি পেয়েছিলেন। শ্বাস প্রশ্বাসের সহায়ক গ্যাস হিসাবে চিহ্নিতকরণ করা হয়েছিল এবং পরে লাভসিয়ে গ্যাসটির নাম অক্সিজেন দেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যে অক্সিজেন নামটি কে দিয়েছিলেন? তাহলে লাভসিয়ে গ্যাসটির নাম অক্সিজেন দিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, দূরবীন যন্ত্র কে আবিষ্কার করেন? খুবই ইম্পর্টেন্ট একটা question. Galileo Galilei, Sir Isaac Newton, Hans Lippershey নাকি জোহান্স কেপলার? এর সঠিক অ্যান্সার হবে option A Galileo Galilei. Option A তোমাদের সঠিক অ্যান্সার। আবিষ্কারক, আচ্ছা এটা তোমাদের ভুল আছে, দূরবীন যন্ত্র আবিষ্কার করেছিল গ্যালিলিও গ্যালিলি হবে। উন্নত বৈজ্ঞানিক কাজে প্রথম ব্যবহার করেন, এটা তোমাদের সঠিক অ্যান্সার হবে গ্যালিলিও গ্যালিলি। নেক্সট দেখো, স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? Louis Pasteur, Rene Laennec, Antoine Lavoisier নাকি আলফ্রেড নোবেল? তোমাদের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি রেনে লিনেক। দেখো ব্যাখ্যাগুলো দেখো, আঠারোশো ষোলো সালে টেলি স্টেথোস্কোপ আবিষ্কার করেন। তিনি একজন ফরাসি চিকিৎসক ছিলেন। হৃদযন্ত্র ফুসফুস শব্দ শোনার জন্য যন্ত্রটি প্রথম ব্যবহার করা হয়েছিল। নেক্সট কোশ্চান, অণুবীক্ষণ যন্ত্র বা মাইক্রোস্কোপ কে আবিষ্কার করেন? Antony van Leeuwenhoek, Robert Hooke, Albert Einstein নাকি পাস্তুর? তাহলে সঠিক অ্যান্সার, আচ্ছা এখানে তোমাদের যে চারটে অপশান আছে সেটা ভুল আছে, এখানে সঠিক অ্যান্সারটা এখানে অপশানে নেই, তো আমি বলে দিচ্ছি অপশান উত্তর হবে জ্যানসেন, যেটি এখানে ভুল আছে। সঠিক অ্যান্সার হবে জাকারিয়াস জানসেন। ওকে, ক্লিয়ার? অণুবীক্ষণ যন্ত্রটি আবিষ্কার করেছিলেন জাকারিয়া জানসেন। ষোলোশো সত্তর দশকে অণুবীক্ষণ যন্ত্র প্রথমে আবিষ্কার হয়েছিল। ষোলোশো সত্তর দশকে অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন জাকারিয়া জ্যানসেন। তিনি প্রথম জীবাণু পর্যবেক্ষণ করেন। লেন্স দিয়ে ক্ষুদ্রতম বৃত্ত বস্তু লেন্স দিয়ে ক্ষুদ্রতম বস্তু দেখা সম্ভব হয়। Okay, clear? Next question, submarine কে আবিষ্কার করেন? Nikola Tesla, Julius Robertson, Robert Fulton, Alfred Nobel. তোমরা নিজেরাই অ্যান্সার করতে থাকো, সঠিক অ্যান্সার কী হবে কমেন্টে জানাও। সঠিক অ্যান্সার কি? এর সঠিক অ্যান্সার হবে রবার্ট ফুলটন। অপশান সি তোমাদের সঠিক অ্যান্সার। সাবমেরিন কে আবিষ্কার করেন? Robert Fulton. Next question, telephone কে আবিষ্কার করেন? Thomas Alva Edison, Alexander Graham Bell, Nikola Tesla নাকি গুগলিয়েলমো মার্কনি? সঠিক অ্যান্সার কী হবে বলো তোমরা? এর সঠিক অ্যান্সার হবে option B Alexander Graham Bell. সঠিক অ্যান্সার কি? Alexander Graham Bell. আঠারোশো ছিয়াত্তর সালে প্রথম টেলিফোন আবিষ্কার করেন গ্রাহাম বেল। মানুষের কথা বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে দূরে পাঠানো সম্ভব হলো। আধুনিক টেলি টেলিযোগাযোগের ভিত্তি স্থাপন করেছিলেন। নেক্সট কোশ্চান, থার্মোমিটার কে আবিষ্কার করেন? Galileo Galilei, Gabriel Fahrenheit, Antony van Leeuwenhoek নাকি রেনে লিনেক? থার্মোমিটার কে আবিষ্কার করেছিলেন? তাহলে সঠিক অ্যান্সার হবে option C, Antony van Leeuwenhoek. সঠিক অ্যান্সার অ্যান্টনি ভ্যান লিয়েনহুক। দেখো, সতেরোশো চোদ্দো সালে ফারেনহাইট থার্মোমিটার আবিষ্কার করেন। প্রথমে পয়েন্ট ফর্মে তাপমাত্রার সুবিধা থাকতো। আধুনিক তাপমাত্রা পরিমাপ ভিত্তি স্থাপন করেন। গ্যালিলিও প্রথম সাধারণ তাপমাত্রা মাপার যন্ত্র তৈরি করেছিলেন, কিন্তু স্কেল ও ব্যবহারিক থার্মোমিটার ফারেনহাইট করেছিলেন। তাহলে এখান থেকে কী বুঝলে তোমরা যে গ্যালিলিও প্রথম সাধারণ তাপমাত্রা মাপা যন্ত্র তৈরি করেছিল, কিন্তু স্কেল ব্যবহার থার্মোমিটার ব্যবহার ফারেনহাইট তৈরি করেছিল এটা। মাইক্রোফোন কে আবিষ্কার করেন? Alexander Graham Bell, Emil Berliner, David Hughes ও গুগলিয়েমো মার্কনি। সঠিক অ্যান্সার কী হবে তাহলে তোমরা নিজেরা অ্যান্সার করো। সঠিক অ্যান্সার হবে option C, David Hughes. Option C তোমাদের সঠিক অ্যান্সার। ব্যাখ্যা দেখে নাও। আঠারোশো ছিয়াত্তর সালে প্রথম কার্যকর বৈদ্যুতিক মাইক্রোফোন আবিষ্কার করেন। কণ্ঠ বা শব্দকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তর করতে সক্ষম ছিলেন। আধুনিক টেলিফোন ও অডিও রেকর্ডিংয়ে ভিত্তি স্থাপন করেন। নেক্সট কোশ্চেন দেখো, এক্স রে কে আবিষ্কার করেন? আলবার্ট আইনস্টাইন নাকি উইলহেম কনরাড রন্টজেন নাকি ম্যারি কুরি, থমাস আলভা এডিসন? তো চারটের মধ্যে সঠিক অ্যান্সার তোমাদের কী হবে? এক্স রে কি আবিষ্কার করেছেন? সঠিক অ্যান্সার হবে অপশান বি তোমাদের সঠিক answer, William Conrad Roentgen, option B তোমাদের সঠিক অ্যান্সার। ব্যাখ্যা দেখো, আঠারোশো পঁচানব্বই সালে এক্স রে রশ্মি আবিষ্কার করেন। অদৃশ্য রশ্মির মাধ্যমে অঙ্গ প্রত্যঙ্গ দেখা সম্ভব হলো। প্রথম চিকিৎসা ও বিজ্ঞানের ব্যবহার শুরু হলো, তাই তাকে এক্স রে আবিষ্কার আবিষ্কারক বলা হয়। ওকে, নেক্সট, ব্যাকটেরিয়া কি আবিষ্কার করেন? Antony van Leeuwenhoek, Robert Hooke, Louis Pasteur নাকি জোসেফ প্রিস্টলে? কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য। ব্যাকটেরিয়া কি আবিষ্কার করেন? তাহলে সঠিক অ্যান্সার হবে Antony van Leeuwenhoek. Option A হলো অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক ব্যাকটেরিয়া আবিষ্কারক। ষোলোশো চুয়াত্তর সালে প্রথম ব্যাকটেরিয়া পর্যবেক্ষণ করেন। নিজ হাতে বানানো শক্তিশালী লেন্স ব্যবহার করেন। জীবাণু ক্ষুদ্র প্রাণীর অস্তিত্ব প্রমাণ করেন ও আধুনিক মাইক্রো বায়োলজির ভিত্তি স্থাপন করেন। রেডিয়াম কে আবিষ্কার করেন? Alexander Fleming, Marie Curie, Henri Becquerel, Thomas Alva Edison. Radium কে আবিষ্কার করেন? খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। রেডিয়াম কে আবিষ্কার করেন?
তাহলে সঠিক অ্যান্সার হবে option B Marie Curie. Option B Marie Curie. ব্যাখ্যা দেখো, আঠারোশো আটানব্বই সালে রেডিয়াম আবিষ্কার করেন। স্বামী পেরিয়ার কুরির সাথে যৌথভাবে গবেষণা শুরু করেন। রেডিয়াম থেকে রেডিয়েশন বিকিরণ পাওয়া যায়। আধুনিক রেডিওলজি চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেন। আজকের ক্লাসটা এই পর্যন্ত। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, প্রত্যেকে একটা করে লাইক করে দেবে ও ভিডিওকে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ মন দিয়ে পড়াশোনা করবে, ভালো থাকবে। Thank you.